তাহলে যখন সা থেকে মা গাইব তখন আমাদের ফেসের পজিশনটা একদম সোজা থাকবে এইভাবে, আর পা থেকে আস্তে আস্তে নেকটা একটু আপ হয়ে যাচ্ছে। তাহলে এই কন্ডিশনে যখন আমরা গাইবো আমাদের ভয়েসটা একদম প্রপার সাউন্ড বেরোবে। তাহলে একবার কিভাবে গাইতে হবে দেখে নিই। সা, সামনে দেখছি আমি, সা রে গা মা পা ধা নি সা। পা থেকে আমি আমার গলাটাকে একটু আপ করে দিলাম। আবার ঠিক সেম ওয়েতে ফিরে আসবো। সা নি ধা পা মা গা রে সা। আরেকবার দেখি। আর এই ফিঙ্গার কার্ভটা দেখলে আরো ক্লিয়ার হবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে এইভাবে প্র্যাকটিস করলে প্রপার সাউন্ডে প্র্যাকটিসটা হবে আর ভয়েসটাও পারফেক্ট তৈরি হবে। আমরা প্র্যাকটিস করব তখন কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের বসবার পজিশন এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই বসবার সময় একদম সচেতন থাকতে হবে যে আমাদের পজিশনটা কি হবে। যখন আমরা সা থেকে মা গাইছি এটা কিন্তু আমাদের চেস্ট ভয়েস ইউজ হয়, আর যখন পা অনওয়ার্ডস তার সপ্তকের যতগুলো স্বরই আমরা লাগাই না কেন সেটা আমরা head voice ইউজ করি। তাই চেস্ট ভয়েসের পজিশন একরকম থাকবে, আর যখন আমরা হেড ভয়েসে চলে যাব আমাদের কিন্তু মানে মুখের পজিশন বা নেকের পজিশন একটু চেঞ্জ হয়ে যায়। সা থেকে মা স্ট্রেট আছে, আর যখন আমরা পা থেকে গাইবো তখন আমাদের নেক একটু টিল্ট হয়ে যাবে, মানে আপ হয়ে গেল। এই পজিশনটা মাথায় রেখে আমাদের প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু আওয়াজ, খোলা আওয়াজ তৈরি হবে আর একদম পারফেক্ট ভয়েসে আমরা সঠিক পিচ আর সঠিক স্কেলে গাইতে পারবো। তাহলে রিওয়াজ করবার সময় কিন্তু এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যেন আমাদের সিটিং পজিশন কারেক্ট হয়, তবেই আমাদের ভয়েস ঠিক তৈরি হবে আর সাউন্ড ক্ল্যারিটি ততটাই ভালো তৈরি হবে।